শেখ হাসিনার ইঙ্গিতেই পালিয়েছেন বেনজির। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের মানব পাচার রিপোর্ট প্রকাশকালে অ্যাম্বাসেডর রিচমন্ড, Bangladesh এ মানব পাচারে সরকারের কর্মকর্তারাও জড়িত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার ইঙ্গিতেই পালিয়েছেন বেনজির। অবশেষে দেশ ছেড়ে পালিয়েছেন Bangladesh এর ইতিহাসে সবচেয়ে ক্ষমতাধর পুলিশ প্রধান বেনজির আহমেদ। একসময় যার হুঙ্কারে বিরোধী দলের নেতাকর্মীদের ঘুম হারাম হয়ে যেত, সেই বেনজির এখন যান বাঁচাতে স্ত্রী সন্তানদের নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। ক্ষমতার অপব্যবহার আর চরম সীমা লঙ্ঘনের শাস্তিটা যেন বেনজির দুনিয়াতেই পেয়ে গেল। তবে একাধিক সূত্রে জানা গেছে, শেখ হাসিনার ইঙ্গিতেই মূলত বেনজির দেশ ত্যাগ করেছে। বেনজির দেশেই থাকতে চাচ্ছিল, কিন্তু সরকারের পক্ষ থেকে তাকে জানিয়ে দেয়া হয়েছিল যে এই মুহূর্তে দেশে থাকা তার জন্য নিরাপদ না, দেশে থাকলে তাকে কারাগারে যেতেই হবে। সম্প্রতি শেখ হাসিনার লালিত সংস্থা দুদকের আবেদনের প্রেক্ষিতে বেনজিরের সব সম্পত্তি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। একই সঙ্গে তার সব ব্যাংক হিসাবও জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। আদালতের নির্দেশের পর বেনজিরের সম্পদ ও ব্যাংক হিসাব জব্দের প্রক্রিয়া শুরু করেছে দুদক। কিন্তু জানা গেছে, আদালত কর্তৃক বেনজিরের সম্পদ ও ব্যাংক হিসাব জব্দের আদেশ দেওয়ার আগেই তিনি স্ত্রী সন্তান নিয়ে দেশ ত্যাগ করেছেন। গত 4 মে বেনজির দেশ ত্যাগ করেছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। সরকারের উপর মহল থেকে বেনজিরকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে তার সম্পদ ও ব্যাংক হিসাব জব্দ হবে। এই সংবাদ পাওয়ার পরই বেনজির তার সকল ব্যাংক হিসাব থেকে টাকা তুলে নিয়েছেন। বিশিষ্টজনেরা মনে করছেন, বেনজিরের বিরুদ্ধে দুদককে দিয়ে সরকার যা করাচ্ছে সবই আইওয়াস। শেখ হাসিনা নিজে বেনজিরকে জেলে ঢুকাতে চান না, এজন্যই সম্পদ ও ব্যাংক হিসাব জব্দের আগে বেনজিরকে বিদেশে পাঠিয়ে দিয়েছেন। এখন দুদককে দিয়ে এসব করিয়ে সরকার দেশের মানুষ ও আন্তর্জাতিক মহলকে বোঝাতে চাচ্ছে যে তারা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স। সরকারের ইশারাতে যে বেনজির স্ত্রী সন্তান নিয়ে দেশ ত্যাগ করেছে সেটা বুঝতে দেশের মানুষের মোটেও কষ্ট হবে না। আর সচেতন মানুষ মনে করছেন, শেখ হাসিনা এখন যত চালাকি করুক না কেন, সরকারের আশ্রয় প্রশ্রয়ে যে বেনজির দুর্নীতি করে সম্পদের পাহাড় গড়েছে সেটা সবার কাছেই পরিষ্কার। শেখ হাসিনা শাড়ির আঁচলের নিচে এরকম আর কত বেনজির আছে সেটাই এখন বড় প্রশ্ন। যুক্তরাষ্ট্রের মানব পাচার রিপোর্ট প্রকাশকালে অ্যাম্বাসেডর রিচমন্ড, Bangladesh এ মানব পাচারে সরকারের কর্মকর্তারাও জড়িত।
মানব পাচারের সঙ্গে সরকারের কর্মকর্তারাও জড়িত, আর তাদের জড়িত থাকার বিশদ রিপোর্ট রয়েছে। যুক্তরাষ্ট্র স্টেট ডিপার্টমেন্টে bangladesh প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এ মন্তব্য করেন ambassador at large John Cotton Richmond. তিনি যুক্তরাষ্ট্রের মানব পাচার প্রতিরোধ বিষয়ক বিভাগের প্রধান। ভার্চুয়াল ব্রিফিংয়ে রিপোর্টের ওপর আলোচনা করেন অ্যাম্বাসেডর রিচমন্ড। রিপোর্ট প্রকাশ উপলক্ষে বিশেষ এই ব্রিফিংয়ে অংশ নিয়ে জাস্ট news সম্পাদক মুশফিকুল ফজল আনসারি জানতে চান, গত মাসেই লিবিয়ায় মানব পাচারকারী চক্রের হাতে ৩৫ বাংলাদেশের প্রাণহানি ঘটেছে। মানব পাচারের অভিযোগে কুয়েতের জেলে আটক আছেন bangladesh এর এমপি শহীদ ইসলাম, তার স্ত্রীও একজন এমপি। কুয়েতের সরকারি সূত্র ৭ জুন বিষয়টি নিশ্চিত করেছে। মানব পাচার আর টাকা পাচারে একজন এমপির জড়িত থাকার বিষয়টিকে bangladesh এর রাজনীতির দুর্বৃত্তায়ন এবং লজ্জা বলে মন্তব্য করেছে টিআইবি। আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, ক্ষমতাসীনদের সমর্থক এমপিরাও জড়িয়ে পড়েছেন মানব পাচারে, আর সরকার বিষয়টিতে একদম গা ভাসানো মনোভাব। bangladesh এর এই অবস্থাটিকে আপনারা কিভাবে দেখছেন? জবাবে অ্যাম্বাসেডর রিচমন্ড বলেন, আপনি প্রশ্নটি করায় আমি খুবই প্রীত। বিষয়টা স্পষ্ট করে বলতে চাই তা হলো, সরকার অভিযুক্তদের সংখ্যা বাড়ালেও সে তুলনায় তদন্ত কম করছে। সরকারি কর্মকর্তাদের মানব পাচারে জড়িত থাকার বিষয়টিতে বিশদ রিপোর্ট রয়েছে। তিনি বলেন, bangladesh একটা জটিল জায়গা। দেশটিতে মানব পাচার সক্রিয় থাকার পেছনে বিভিন্ন রকমের কারণ জড়িত। আমরা অনেকগুলো বিষয় পর্যবেক্ষণ করেছি যেগুলো উদ্বেগের। মানব পাচার ধাপে bangladesh কিছুটা উন্নতি করেছে উল্লেখ করে রিচমন্ড আরও বলেন, কয়েক বছর দেরিতে হলেও মানব পাচারে জড়িতদের বিচারে ট্রাইব্যুনাল এবং আদালত বসিয়েছে bangladesh. বিগত বছরের তুলনায় ভুক্তভোগীর সংখ্যা বেশি শনাক্ত হয়েছে, বেড়েছে শাস্তির আওতায় আনা মানব পাচারকারীর সংখ্যা। এগুলোকে আমরা উন্নতির দিক হিসেবে দেখছি। bangladesh এ মানব পাচারের উদ্বেগের আরেকটা সুনির্দিষ্ট বিষয় হল যৌন কাজে বাধ্য করা উল্লেখ করে তিনি বলেন, যৌন কাজে বাধ্য করার জন্য রাজধানীর যৌনপল্লীগুলোতে যেসব মানব পাচার হচ্ছে সে বিষয়ে সরকার যা করছে তা খুবই তুচ্ছ। এগুলো বিশ্বের বড় যৌনপল্লীগুলোর একটি। এসব যৌনপল্লীতে মানব পাচার নিয়ে আমরা খুবই উদ্বিগ্ন। সরকারকে আহ্বান জানাবো তদন্ত করে দেখতে। তিনি বলেন, প্রাপ্তবয়স্ক বা কম বয়সী যাই বলুন না কেন, আমরা সবার কাছ থেকেই জোরপূর্বক যৌনকর্মে বাধ্য করার অভিযোগ পেয়েছি। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের অনেক দেশে বাংলাদেশিদের জোরপূর্বক শ্রমে বাধ্য করা হচ্ছে মন্তব্য করে রিচমন্ড বলেন, bangladesh সরকারকে আমরা মানব পাচারের এই বিষয়ে খতিয়ে দেখতে বলেছি এবং যারা এসব জোরপূর্বক কাজে বাধ্য করছে তাদের যোগসূত্র বের করতে আহ্বান জানিয়েছি। তিনি বলেন, বিদেশে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে bangladesh এ যে ফি নির্ধারণ করা হয় সেটিও গভীর উদ্বেগের।
নিয়োগ ক্ষেত্রে যে ফি নির্ধারণ করা হয় তাতে কর্মীদের জোরপূর্বক পরিশোধে বাধ্য করা হয়। মধ্যস্বত্বভোগী মানব পাচারকারীরা অবৈধভাবে এটা করে যাচ্ছে। রোহিঙ্গা ইস্যুতে উদ্বেগ প্রকাশ করে এই জ্যেষ্ঠ কূটনীতিক বলেন, সবচাইতে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে কক্সবাজার। আমার সেখানে যাবার সুযোগ হয়েছে। মানব পাচার ইস্যুতে রোহিঙ্গারা যেসব ঝুঁকি মোকাবেলা করছে, আমার মনে হয় সে জায়গাটাতে আরও অনেক কিছু করতে হবে, তদন্ত করতে হবে মানব পাচারের ঘটনাগুলো। তিনি আরও বলেন, bangladesh কে মানব পাচারের ইস্যুতে আরও জোরালো পদক্ষেপ নিতে হবে উল্লেখ করে রিচমন্ড বলেন, আমাদের রাষ্ট্রদূত মিলার মানব পাচার ইস্যুতে নিরলস কাজ করে চলেছেন এবং সরকারের কাছে ধারাবাহিকভাবে তা উত্থাপন করে যাচ্ছেন। মানব পাচার নিয়ে তৈরি করা রিপোর্টের bangladesh অংশে বলা হয়েছে, মানব পাচারের ঘটনায় সংঘটিত মামলাসমূহের তদন্ত কমিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রশাসনের লোকদের এর সঙ্গে জড়িত থাকার বিশ্বাসযোগ্য প্রমাণ থাকা সত্ত্বেও কোনো রকমের পাত্তা দিচ্ছে না। রোহিঙ্গা নারীদের বিদেশে বাধ্যতামূলক শ্রম প্রদান এবং যৌন কর্মে বাধ্য করা সংক্রান্ত হাজারো বিশ্বাসযোগ্য প্রমাণ থাকা সত্ত্বেও এসব নিয়ে কোনো ধরনের তদন্ত করে না bangladesh এর আইন শৃঙ্খলা বাহিনী। শিশুদের যৌন পাচারের প্রসঙ্গ উল্লেখ করে রিপোর্টে বলা হয়, দেশটিতে শিশুদের যৌন কর্মে ব্যবহারের বিস্তর অভিযোগ রয়েছে। তাদেরকেও পাচার করা হয় যৌনপল্লীতে। সরকার ভুক্তভোগীদের কোনো প্রকারের সহায়তা দিচ্ছে না, এমনকি একের পর এক ঘটে যাওয়া এসব ঘটনার কোনো তদন্ত করছে না। এতে আরও বলা হয়, আন্তর্জাতিক সংস্থাগুলোর দেয়া হিসেবের রিপোর্ট অনুযায়ী এই সময়টাতে সৌদি আরবে ১,০০০ এর বেশি বাংলাদেশিকে জোরপূর্বক শ্রম কাজে পাঠানো হয়। সরকার এসব ভুক্তভোগীদের সেবায় কোনো রকমের ব্যবস্থা নেয়নি। এমনকি এই অপরাধের সঙ্গে যারা জড়িত তাদের বিরুদ্ধে কোনো তদন্ত সাপেক্ষ ব্যবস্থা নেয়নি। এমনকি বিদেশি জনশক্তি পাঠানোর ক্ষেত্রে নিয়োগকারী সংস্থাগুলোকে যেসব প্রক্রিয়া অনুসরণ করতে হয় তাকে ফাঁকি দেওয়ার সুযোগ করে দিয়েছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। যেসব অভিবাসী শ্রমিকদের বাইরে পাঠানো হয় তাদের কাছ থেকে মোটা অঙ্কের চার্জ আদায়ে নিয়োগদাতাদের সরকার মদদ দিচ্ছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়। রিপোর্টে বলা হয়, যেসব মধ্যস্বত্বভোগী অবৈধ পন্থায় বিদেশে কর্মী পাঠায় তাদের বিষয়ে ধারাবাহিক কোনো তৎপরতায় মনোযোগ নেই সরকারের, আর এটি মানব পাচারের সুযোগ তৈরি করে দেয়। এতে বলা হয়, যারা মানব পাচারের শিকার হয় তাদের সহযোগিতার বিষয়টি অপর্যাপ্ত। ভুক্তভোগীদের বাছাই করা কিংবা তাদের সেবাদানের জন্য কর্মকর্তাদের কোনো মনোযোগ নেই। এসব ক্ষেত্রে যেসব বিদেশি ভুক্তভোগী রয়েছে তাদের সুরক্ষা পাবার কোনো সুযোগ এখানে নেই। সরকার মানব পাচারকারীদের মামলা বাড়িয়েছে ঠিকই, কিন্তু কমিয়েছে মামলার তদন্তকাণ্ড উল্লেখ করে রিপোর্টে বলা হয়, দেশের ভেতর যৌন কর্মে বাধ্য করার বিষয়টি বন্ধে কিংবা মানব পাচারে প্রশাসনের সম্পৃক্ততা বন্ধে কোনো ধরনের পর্যাপ্ত ব্যবস্থা নিতে ব্যর্থ হয়েছে। দুটি বিষয় যেন ধরা ছোঁয়ার বাইরে। রিপোর্টে আরও বলা হয়, bangladesh এ অনেক কর্মকর্তাই মানব পাচারের বিষয়টি স্পষ্ট বোঝেন না, বরং তাকে অভিবাসী পাচারের সঙ্গে গুলিয়ে ফেলেন।
অনেক কর্মকর্তাই দেশের অভ্যন্তরে মানব পাচার চক্র তা মানতে চান না। বিশেষ করে শিশুদের যৌন কাজে পাচারের বিষয়টিকে তারা অস্বীকার করেন। অথচ পর্যবেক্ষকরা বলছেন, প্রতি মাসে যৌনপল্লীতে শিশু পাচার বাড়ছে। মানব পাচারকারীদের আইনের আওতায় আনতে বাংলাদেশে দীর্ঘসূত্রিতা অবলম্বন করা হচ্ছে মন্তব্য করে রিপোর্টে বলা হয়, মানব পাচারের ঘটনায় আইনি কার্যক্রমে পুলিশ এবং আইনজীবীদের মধ্যে সমন্বয়ে ঘাটতি রয়েছে, যার ফলে মামলা দুর্বল হয়ে পড়ে এবং দীর্ঘসূত্রিতা দেখা দেয়। দেশের বাইরে এ ধরনের কোনো ঘটনা ঘটলে তথ্য প্রমাণ সংগ্রহে প্রায়ই বিদেশে যান না বাংলাদেশের কর্মকর্তারা। এমনকি এ ধরনের সহায়তা পেতে বাইরের দেশের সঙ্গে যে চুক্তি দরকার তাতেও ঘাটতি রয়েছে। এতে আরও বলা হয়, অভিযোগ পাবার পর মানব পাচারের মামলায় বিচার শুরু করতে পুলিশের অনেক ক্ষেত্রে ৮ বছর পর্যন্ত সময় লেগে যায়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।